নমস্কার, welcome to reiki Bani Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, শরীরের খেয়াল রাখছো। নিজের মনের খেয়াল হোক কি শরীরের খেয়াল, দুটোই কিন্তু আমাদের নিজেদেরই রাখা উচিত। আমরা নিজেরা যদি আমাদের নিজেদের খেয়াল না রাখি তাহলে কিন্তু আমাদের খেয়াল অন্য কেউ রাখবে না। আমরা যতই ভাবি না কেন যে অন্যরা আছে তো আমি কেন আমার জন্য এতটা ভাববো, আমরা কিন্তু সবাই বর্তমানে অন্যের কথা ভাবতে গিয়ে কিন্তু ব্যস্ত হয়ে পড়ি। স্পেশালি বাড়ির মারা, বাড়ির মারা কিন্তু সব সময় তাদের সন্তানের কথা, সংসারের কথা, স্বামীর কথা এই ভেবে ভেবেই নিজের জীবনটাকে শেষ করে দিল। কিন্তু না বন্ধুরা, নিজের কথা আগে ভাবো। নিজে তুমি ভালো থাকবে তবেই তুমি অন্যকে ভালো রাখতে পারবে, অন্যকে স্যাটিসফাই করতে পারবে। আর দেখো, সব থেকে বড় কথা হচ্ছে অন্যকে কিন্তু আমরা বেশি স্যাটিসফাই করতেও পারবো না। আমরা যতই চেষ্টা করি না কেন যে আমরা অন্যদেরকে স্যাটিসফাই করতে পারবো, কিন্তু না, এটা হয় না। এটা কখনোই পসিবলই না যে অন্যদেরকে আমরা স্যাটিসফাই করতে পারবো। তাই বন্ধুরা, এই চেষ্টাটা করোই না যে অন্যদেরকে তুমি স্যাটিসফাই করতে পারবে। তাই জন্য নিজের খেয়াল রাখো, নিজের মনের খেয়াল রাখো, নিজের শরীরের খেয়াল রাখো, তাতেই দেখবে তুমি অন্যদেরকে স্যাটিসফাই করতে পারবে। কিন্তু এই এক্সপেকটেশন নিয়ে তুমি অন্যদেরকে সেবা করো না যে তুমি অন্যদের জন্য করছো, অন্যরা স্যাটিসফাই হবে, তোমার উইশ ফুলফিলমেন্ট হবে। না বন্ধুরা, এটা হয় না, এটা তো হয় না। উল্টে এটা হয় না বলেই কিন্তু এত ঝামেলা, এত অশান্তি, ঝামেলা অশান্তি থেকে বড় কথা নিজের মনের অশান্তি, সেটা কিন্তু বেড়ে যায়। তাই নিজের খেয়াল রাখো, নিজের মনের খেয়াল রাখো, দেখো সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে যে টপিক তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো গ্যাস, অ্যাসিডিটি এইসব নিয়ে। এই চ্যানেল, এই ভিডিওটাকে কোথাও স্কিপ করো না, পুরোটা দেখো, কারণ ছোট ছোট ইনফরমেশান অনেক কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক আমি ইনফরমেশান দেবো, অনেক কথা বলবো যেগুলো মেনে চল চলাটা কিন্তু সবার আগে। তোমরা যদি এই ছোটো ছোটো জিনিসগুলো মেনে চলো, আমি কথা দিচ্ছি তোমাদেরকে না তো রেকির দরকার হবে, না কোনো এঞ্জেল নাম্বারের দরকার হবে, না কিছু, তোমরা এমনিতেই সুস্থ থাকবে। তাই জন্য ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর সবার মধ্যে শেয়ার করো, যাতে বাকিরাও উপকৃত হয়। আর কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। তোমাদের সাকসেস স্টোরি আমি আমার ইউটিউব পেজ, আমার ফেসবুকের পেজ সব জায়গায় শেয়ার করব। আরেকটা কথা বন্ধুরা, এখন আপাতত thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব লিখে যাও। তো বন্ধুরা, যেটা বলছিলাম, অ্যাসিডিটি কি, কেন হয়? অ্যাসিডিটি হতে হতে এটা কিন্তু আলসারে পরিণত হয়।
আর যার ফলে কিন্তু নানান রকম রোগের সমস্যা সূত্রপাত। কিন্তু এই অ্যাসিডিটি হয় কেন? অ্যাসিডিটি হয় ভাই অনেক রকমের কারণ আছে, অনেক রকমের। বেশি বাইরে ভাজাভুজি খাওয়া, বেনিয়মে খাওয়া, এইসবের জন্য কিন্তু মেনলি হয়। তুমি যত বেনিয়মে খাবে, খাবারে যদি তোমার কোনো একটা সময় সীমা না বাঁধো তাহলে গ্যাস ডেফিনেটলি হবে। বেশি বাইরে ভাজাভুজি খাচ্ছ তাতেও হবে, সব কিছুতে হবে। তাহলে এর সমস্যার সমাধান কি? সমস্যার সমাধান হচ্ছে যাদের হয়ে গেছে তারাও এটা ফলো করবে, আর যাদের তোমাদের এখনো হয়নি তাহলে তোমরা তো অবশ্যই সেটা ফলো করবে। কি ফলো করবে? ফলো করবে এটাই, সকালবেলা রোজ সকালবেলা ঘুম থেকে উঠে উষ্ণ গরম জল, যেটা একদম হালকা, যেটা মানে গরম জল হয়, উষ্ণ গরম জল, সেটা খাবে। যাদের অ্যাসিডিটি আছে তারা জলের মধ্যে লেবু দিয়ে খেও না, এতে অ্যাসিডিটি আরও বেড়ে যায়। আর যাদের অ্যাসিডিটি নেই তারা লেবু দিয়ে খেতে পারো, কোনো অসুবিধা নেই। তবে অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে লেবু দিয়ে খেলে কিন্তু অ্যাসিডিটি হয়, তো সেই ক্ষেত্রে তোমরা একদিন খেয়ে দেখো, তোমাদের যদি অ্যাসিডিটি মনে হয় হচ্ছে তাহলে আর খেও না, বা তোমাদের যদি মনে হয় যে অ্যাসিডিটি হচ্ছে না তাহলে তোমরা রোজ খাও, অসুবিধা নেই। কিন্তু সকালবেলা খালি পেটে উষ্ণ গরম জল মাস্ট, ওটা খেতেই হবে। এরপর খাবার একটা সময়সীমা বেঁধে নাও, এই টাইমের মধ্যে দুপুরে খাবার খাবো, এই টাইমের মধ্যে রাতে খাবার খাবো। অনেকে আছো তোমরা কাজের চাপে বলো, গাফিলতি বলো, অনেক কিছু, সকালবেলা ব্রেকফাস্টটা স্কিপ করে যাও, সকালে জল খাবারটাকে স্কিপ করো না, ওইটাকে খেতে হবে, ওটাও একটা সময়। খুব ভালো হয় সকালবেলা সাড়ে আটটা থেকে নটার মধ্যে যদি তোমরা জলখাবার খেতে পারো, এটা হচ্ছে একটা পারফেক্ট টাইম সকালবেলা জলখাবার খাওয়ার। অনেকের বাড়িতে একটু দেরি করে হয়, তো সেই ক্ষেত্রে বলবো তোমরা বিস্কুট খেতে থাকো বা মুড়ি খেতে থাকো, একটু চিড়ে খেয়ে নাও, কিন্তু খালি পেটে থেকো না। এটা হচ্ছে যাদের অ্যাসিডিটি হয়ে গেছে, অ্যাসিডিটি শুধু না, যাদের আলসার হয়ে গেছে তাদের জন্য বলছি। হ্যাঁ, তোমরাও খেতে পারো যাদের যারা সুস্থ আছো, অফকোর্স তোমরা এখন থেকে খাও, তবেই তো নিজের শরীরকে ঠিক রাখবে। এছাড়া বাইরের ভাজা ভুজি তো একদমই খাবে না। অনেক সময় হয় ভাজাভুজি খেতে ইচ্ছা করে, সেই ক্ষেত্রে বাড়িতে ভাজাভুজি বানিয়ে খাও। দেখো বাইরে যখনই ভাজাভুজি খাবে কিন্তু মারাত্মক লেভেলের তেল, আর সেটা বাড়িতে যখনই করবে তখন কিন্তু সেটা মাথায় থাকে যে না আমার আলসার আছে, আমার অ্যাসিডিটি হয়, আমি এতটা তেলে ভাজাভুজি খাবো না, খাবো কিন্তু কম তেলে আমি সেটা খাবো। সেই জন্য বাড়িতে খাও, সবসময় খেও না, খুব ন মাসে ছ মাসে খাও একবার, কিন্তু সেটা বাড়িতে খাও বানিয়ে। এছাড়া জলের পরিমাণটা তোমরা ঠিক রাখবে। আমরা অনেক সময় জল ঠিকভাবে খাই না, তার জন্য কিন্তু আমাদের অ্যাসিডিটি হয়। এই অ্যাসিডিটি হলে কিন্তু আস্তে আস্তে অ্যাসিডিটি, বদহজম এইসব মিলিয়ে কিন্তু আলসার হয়। তাই আমাদের আলসার স্টেজ যাওয়ার আগেই এটাকে কিন্তু কেটে দিতে হবে। একবার যদি আলসার হয়ে যায়, অফকোর্স রেকির সাহায্যে তো সেটা ঠিক হবেই। আলসার বলো বা গ্যাসের সমস্যা বলো, রেকির সাহায্যে কি করে সেটা ঠিক করবে, এসপিটির সাহায্যে মানে হচ্ছে স্পেশাল ট্রিটমেন্ট, সেটা নিয়ে আমি পরে আরেকটা ভিডিও বানাবো, তোমাদেরকে দেব। তো আজকে আমি মূলত কথা বলবো এঞ্জেল নাম্বার। তোমাদের জন্য একটা পাওয়ারফুল এঞ্জেল নাম্বার নিয়ে এসেছি, যার সাহায্যে তোমরা এই আলসারকে ঠিক করে দিতে পারবে। আলসার বলো, গ্যাস বলো, যেটাই বলো, তোমাদের গ্যাস হলেও এই এঞ্জেল নাম্বার, আলসার হলেও এই এঞ্জেল নাম্বার। এঞ্জেল নাম্বারটা কিন্তু একটু বড়, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এঞ্জেল নাম্বার কিভাবে ব্যবহার করবে? তোমরা যদি বাঁ হাতি হও, সেই সেই ক্ষেত্রে ডান দিকে, শরীরের ডান দিকে হাঁটুর নিচে, হাঁটুর নিচে যেন না যায়, হাঁটুর উপর অব্দি নীল কালি দিয়ে তোমরা এঞ্জেল নাম্বারগুলো শরীরে লিখবে। তোমরা যদি ডান হাতি হও, সেই ক্ষেত্রে বাঁ দিকে হাঁটুর ওপর অব্দি, এই পোর্শন থেকে হাঁটুর ওপর অব্দি যেখানে হোক এঞ্জেল নাম্বারটা নীল কালি দিয়ে লিখবে। পাশাপাশি জলের বোতলের গায়ে নীল কালি, নীল মার্কারের পেন দিয়ে তোমরা এঞ্জেল নাম্বারটা লিখবে। এঞ্জেল নাম্বারটা একটু বড় আছে, সেই জন্য তোমরা চাইলে একটা সাদা কাগজে বা রুল টানা পেপারে তোমরা লিখতে পারো। লিখে গার্ডার দিয়ে হোক বা সেলোটেপ দিয়ে হোক জলের বোতলের গায়ে লাগিয়ে দাও। তারপর পাঁচ মিনিট পর থেকে একটু একটু করে জল খেতে থাকো, ওষুধের মতো। যেরকম আমরা কাফ সিরাপ খাই বা কোনো বোতলের ওষুধ থাকলে সেটা আমরা খাই, ঠিক সেইভাবে একটু একটু করে খেতে থাকো। জল শেষ হয়ে গেলে আবার তোমরা জল ভরে নাও, ভরে আবার খাও। এর পাশাপাশি তোমরা কি করবে, খাবারের থালায় একটা কাগজের মধ্যে নীল নীল কালি দিয়ে এঞ্জেল নাম্বারটা লিখবে, লিখে থালার পেছনে আটকে দেবে। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর সেই থালায় খাবার খাও আর চ্যান্ট করবে। বারবার চ্যান্ট করতে থাকো, যত পারবে তত চ্যান্ট করো। এই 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 এঞ্জেল নাম্বারটা পিরিয়ডস, অশৌচ, কাল অশৌচ সবেতে তোমরা চ্যান্ট করতে পারো। এই এঞ্জেল নাম্বারটা সবাই চ্যান্ট করতে পারে। সনাতন ধর্ম ধর্মে যারা আছে তারা পারবে, সনাতন ধর্মের যারা নয় তারা অবশ্যই পারবে। এই এঞ্জেল নাম্বার সবার জন্য। মূলত এঞ্জেল নাম্বার বলো বা সুইচ ওয়ার্ড, এগুলো কিন্তু সবার জন্যই হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করব তোমরা এতে প্রচুর উপকৃত হবে। আবার নিয়ে আসবো পরে একটা ভিডিও। ততক্ষণের জন্য বাই বাই।